প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলুর বাজার নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আলুর বাজার পশ্চিম বাংলায় কিন্তু এবার আমাদের পশ্চিমবাংলার সরকার কিন্তু কিনছে। আর কিভাবে পশ্চিমবাংলার সরকার আলু কিনছেন অথবা আর কি করে আপনারা আলুটা বিক্রি করবেন আর কীভাবে আপনারা টাকাটা পাবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আর আমার অনুরোধ, আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা পশ্চিমবাংলার থেকে দেখছেন তাদের জন্য কিন্তু একটা খুব সুখবর নিয়ে এসেছে পশ্চিমবাংলার সরকার। আর যারা হয়তো অল্প চাষ করেছেন আলুর চাষ, তো আমাদের পশ্চিমবাংলার সরকার কি বলেছেন দেখুন। সবার প্রথমে তিনি বলেছেন যে কৃষকদের থেকে আলুর রাজ্যের সরকার এক কুইন্টাল আলুর দাম 900 টাকা রেখেছে। মানে এক কুইন্টাল আলুর দাম রেখেছে 900 টাকা, মানে কেজি হলো 9 টাকা কিলো। তো যাই হোক, কবে থেকে কিনবে? 1 মার্চ থেকে আলু কেনা শুরু হবে। 1 মার্চ থেকে 30 মার্চ পর্যন্ত আলু কিনবেন রাজ্যের সরকার। এটি পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। প্রতি কৃষকদের থেকে 35 কুইন্টাল আলু কিনবেন রাজ্যের সরকার। প্রত্যেক কৃষকদের থেকে 35 কুইন্টাল করে আলু কিনবেন রাজ্যের সরকার। তো কৃষক ভাইরা, আপনাদেরকে আলু নিয়ে যেতে হবে হিমঘরে। আর আপনার আলুর গুণগত মান দেখেই আপনাকে কিন্তু দাম দেওয়া হবে। মানে আপনার আলুর কীরকম কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনি দাম পাবেন, আপনি আপনার আলুর দাম পাবেন। তো আর আলু আপনার যে টাকাটা কে মেটাবে? আপনাদেরকে টাকাটা কিন্তু হিমঘরের মালিকরাই মেটাবে। আর এটি কিন্তু আপনাকে ক্যাশ করবে না, এনারা কিন্তু আপনাকে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা জমা হবে। রাজ্যের সব হিমঘরের 81 লক্ষ টন মেট্রো টন আলু মজুদ ও সংরক্ষণের ব্যবস্থা করেছেন কিন্তু এবছর। আর 11 লক্ষ মেট্রো টন আলু হিমঘরে রাখবেন রাজ্যের সরকার। এবার কিন্তু এরকম একটা ঘোষণা করেছেন আমাদের পশ্চিমবাংলার সরকার। মানে আর কৃষক ভাইদের কাছে আমি বলবো, আপনাদের 35, আমি যে বলেছিলাম 35 কুইন্টাল করে কিন্তু কিনবেন একটি কিষানের থেকে। মানে আপনার 35 কুইন্টাল মানে আপনার মোটামুটি 70 প্যাকেটের মতো কিন্তু রাজ্যের সরকার কিন্তু আপনার আলুটা কিনবেন। আর এটি কুইন্টাল প্রতি আপনাকে 900 টাকা করে দেবে, অথবা আপনার আলুর কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনি একটি দাম পাবেন। আর আপনাকে কিন্তু টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু টাকাটা জমা পড়বে আপনার অ্যাকাউন্টে। আর টাকাটা আপনি কবে পাবেন সেটা কিন্তু এখনও সেভাবে বলেনি। তো আপনি কিন্তু অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা পাবেন। আর এই হলো আজকের আমার এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।